তো আজকে ভাবছিলাম একটু আর কি ঘুরতে যাব, প্রতিদিন তো ঘরের মধ্যেই থাকি। তো ভাবছিলাম দুপুর দিকে বর যখন দোকান থেকে আসবে তখন ভাবছিলাম একটু ঘুরু ঘুরু করতে যাব, অনেকদিন হলো যাই না, বরও রাজি হয়েছিল আর কি। তো ভাগ্যের কি পরিণতি বলো দেখি, যাবো বলেছি, যা বৃষ্টি শুরু হয়েছে কীভাবে আর যাইতে পারবো বলো। তো আর কী করবো, আজকে আর যাওয়া হবে না, অন্যদিন যাইতে লাগবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন ঘড়ি কাঁটায় 10:30টার মতন বাজে। আজকে একটু দেরি করে শুরু করলাম, মনটা খারাপ লাগতেছে, কারণ আজকে বলেছি একটু ঘুরতে যাব, বরও কিন্তু রাজি হয়েছিল আর কি। তো ভাগ্যের কি পরিণতি বলো দেখি, বৃষ্টি এসেছে, কীভাবে আর যাবো বলো? যে বৃষ্টি শুরু হয়েছে, মানে 8টা থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি কমার কোনো নামই নিচ্ছে না। আজকে আর যাওয়া হবে না বুঝি। তো যাই হোক, ঘুরতে যাওয়ার কথা শুনে না মনের মধ্যে একটা আনন্দই লাগে, কিন্তু এই বৃষ্টি আসার পরে সব লন্ডভন্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। আমি না আগেই ভেবে রাখছিলাম যে রবিবারে ঘুরতে যাব, কিন্তু দেখো তো ভাগ্যর কি পরিণতি, রবিবারের দিনেই বৃষ্টি শুরু হয়েছে। সকালের দিকে কিন্তু একদমই ছিল না বৃষ্টিটা, তারপর এই যে শুরু হয়েছে, কি আর বলবো, কই আর ঘুরতে যাব, কই আর কি করব। এই বৃষ্টির মধ্যে ঘুরতে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই মাম্মামকেও ঘুম পাড়ালাম, যদি ঘুরতে যাইতাম তো সকাল সকালই যাইতাম আর কি। বাড়িতে আসার পর যে বরমশাই আবার দোকানে যাবে সেজন্য আর কি সকালেই যাইতাম। তো যে বৃষ্টি যেহেতু এসেছে, বরমশাই কিন্তু দোকানে যাইতে পারে না আর কি, ও বাজারে চলে গেছে। মানে বৃষ্টির দিনে তো আর মানুষ লোকজন হয় না, সেজন্য বললো আজকে সকালে আর যাব না, গেলে একদম বিকেলেই যাব। তো এই যে আমি এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি, সকালে একবার গুছানো হয়েছে, পরে আবার গুছিয়ে নিয়েছি, কারণ মাম্মাম যদি জাগনা থাকে এটা ওটা নিতে এলোমেলো করে রাখে, তাই এদিকে গুছাই নিচ্ছি। আর রবিবার দিনে না একটু মাছ মাংস না খাইলে না একদমই ভালো লাগে না, জানো। আমাদের বাড়িতেও রবিবার মানেই আনন্দের দিন। রবিবারের দিনে সবাই বাড়ি থাকতো আর কি, সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম। একসাথে খাওয়া দাওয়াতে কত যে আনন্দ সেটা আর বলার বাইরে। যে জয়েন্ট ফ্যামিলিতে থাকে সে বুঝতে পারে কত আনন্দের দিন থাকে রবিবার দিন। আমাদের স্কুল বন্ধ থাকতো আর বাবার অফিস বন্ধ থাকতো, আর সবাই তো বাড়িতেই থাকতো বলো। তখন আমরা একসাথে থাকতাম আর রান্নাবাড়ি করতো, মজা করে খাইতাম রবিবার দিন। এখন না অনেকটাই মনে পড়ে রবিবারের দিন আসলে। কি করব, এখন একাই রান্না করে একাই খাইতে লাগে, বর আর আমি।
তাই আর ভালো লাগে না, মাঝে মধ্যে সবার সাথে খাইতে ইচ্ছা করে। আবার যে কবে এই দিনগুলো পাবো সেটাই আর ভাবি। যখন রান্না করি তখন ভাবি, ইস, রবিবার দিনটা যদি আবার ফিরে পেতাম কতই না ভালো হইতো বলো। তো যে যে জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছে সে না একলা থাকতে মোটেও ভালোবাসে না, আমি তো একদমই ভালোবাসি না, কিন্তু এখন উপায় না পেয়ে থাকতে লাগে সেটাই আর কি। তো যাই হোক, এত বৃষ্টি পড়তেছে, কাপড় তো আর বাইরে দিতে পারবো না, তাই এদিকে দিয়ে দিচ্ছি। আর ঘরের মধ্যে যদি ছোটো বাচ্চা থাকে তার কাপড় না কত বাড়ায়, আর যেহেতু আজকে বৃষ্টি পড়েছে কাপড় তো অনেকটাই বার হবে, তাই উপায় না পেয়ে এদিকে একটা বাঁশ লাগায় দিয়ে দিলাম। তারপর এখন মাম্মামের কাপড় দেওয়ানোর জন্য এখন একটা রশি লাগাই নিয়েছি আর কি। বাঁশটা এত উপরে উঠে যাচ্ছে আর না নামাইতে পারলাম না, তাই ওই উপরে দিয়ে দিলাম। মাম্মার কাপড়গুলো তো উপরে দিতে পারবো না, তাই একটা রশি লাগায় রশিতেই দিয়ে দিচ্ছি আর কি। বাইরে কিন্তু এখনও অনেক বৃষ্টি হচ্ছে জানো। মাঝে মধ্যে ভাবি আমার ভাগ্য খারাপ না আমার কপাল খারাপ, ভাগ্য আর কপালটা একই বলো। এই যে কোনো জায়গায় যাইতে চাইলাম আজকে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, হয়তো আমার কপালটাই খারাপ। এমনি তো কোনো জায়গায় যাই না, তো আজকে যেহেতু যাইতে চাইছি তার মধ্যেও বৃষ্টি এসেছে, তাহলে কি ভালো লাগে বলো। তো এই যে বরমশাই এসে পড়েছে বাজার থেকে, তো অনেক সবজি কিন্তু নিয়ে এসেছে। কালকে কিন্তু বর উপোস থাকবে, তাই আমাকে একাই খাইতে লাগবে। আজকে না মাছও এনেছে, মাংস এনেছে। মাছটা এনেছে মাম্মামের জন্য, একদম ছোট মাছ এনেছে কিন্তু কাটা ছাড়া আর কি। মাছটার কী নাম আমি না জানি না জানো, মাছ খাইতে জানি কিন্তু নাম জানি না কী মাছ হয় হবো, কিন্তু ইলিশ, এই যে চিংড়ি মাছ, কয়টা মাছের নাম জানি সেটাই বলতে পারি, কিন্তু অত মাছের আমি নাম জানি না। তাই এই যে যে সবজিগুলো লাগবে সেটা আর কি রেখে দিলাম, আর ভাত বাকিগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। এখন মাছ মাংসটা আর কি ঢালবো আর কি। মাছটা কাটা নাই বলে সেটা আর কি বর বলো, মাম্মামকে যেহেতু খাওয়াবো একদম কিন্তু কাটা ছেড়ে এনেছে। আগে মাছটা ঢেলে নিলাম, তারপর এখন মাংস, মাংসের মধ্যে চিকেন এনেছে জানো। অনেক দিন পরে আজকে চিকেন খাবো। আমার না চিকেন খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, আমার না সবই ভালো লাগে। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তাই ভাবলাম পট করে মাছ আর মাংসটা কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নিই। আজকে বর বললো সে নাকি রান্নাবাড়ি করবে, রান্নাবাড়ি বলতে খালি চিকেনটা রান্না করবে। বাপরে বাপ, আজকে তো বেঁচেই গেলাম রান্না।
আমরা যারা যারা রোজ রান্না করি, একদিন যদি রান্না থেকে বেঁচে যাই তাহলে না কতই না ভালো লাগে বলো দেখি। আমার তো অনেকই ভালো লাগে। মাঝে মধ্যে কেউ যদি রান্না করে অনেকে কিন্তু স্বাদ লাগে। রোজ রোজ নিজের খাওয়া রান্না আর ভালো লাগে না জানো। তাই মাঝে মধ্যে বর আমাকে কিন্তু রান্না করে খাওয়ায়। রান্না বলতে খালি ও চিকেনটাই রান্না করে আর পাঁপড় ভাজি। বর রান্না করলে তো বেশি কিছু রান্না করে না, হয়তো চিকেন রান্না করবে, হয়তো মানে ও তো ডাল ডুল বানায় নেই আর কি, ও কিন্তু পারে না, শুধু চিকেনটাই রান্না করে। এদিকে বর কিন্তু মাছ ভাজি বসাই দিয়েছে। আমি বললাম আমি মাছটা রান্না করে নেই আর তুমি খালি চিকেনটা রান্না করো। তো কি আর এদিকে মাম্মামের জন্য প্রেশারের মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে ভেন্ডি চচ্চড়ি করে নিচ্ছি। জানো আমি না ভেন্ডিটা ভাজি নিয়ে তারপর চচ্চড়ি করি, অনেকে কিন্তু টেস্টি লাগে। আর ভেন্ডির যে একটা ল্যাটল্যাটা ভাব থাকে সেটা থাকে না আর কি। চচ্চড়িটা কিন্তু দারুণই সুন্দর হয় আর কি। তো এই যে প্রেশারে যেহেতু দিয়েছি, প্রেশারের মধ্যে সিটি মেরে নিব। তো মাছটা দিয়ে একটু আর কি জাল করে নিচ্ছি। এটার মধ্যে তেল কিন্তু খুবই কম দিয়েছি জানো। এই মামামকে যেহেতু খাওয়াবো তাই একদম তেল কম দিয়েছি, একটু খালি সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি আর একটু জিরা সম্বার দিয়েছি। কারণ আমার মামামের অল্প স্বাদ তো আছে, ও তো এখন লবণই খায়, তাই একটু স্বাদ অনুযায়ী কি আর বলবো বলো, এত ছোট হলে কী হবো, ওরও তো স্বাদ বাত আছে, তাই ওকেও তো ভালোভাবে রান্না করে খাওয়াইতে লাগে না। আজকে না রান্নাবাড়ি করতে অনেক কিন্তু ভালো লাগতেছে, কারণ একজন রান্না করে একজন পরিষ্কার করে, তাহলে কাজগুলো না তাড়াতাড়ি হয়ে যায় জানো। আর আমি তো রোজ রোজ একাই করি, আর অনেকই সময় লাগে, তার মধ্যে তো মাম্মামকে নিয়েও করতে লাগে। এটাই আর কি। দেখতে পাচ্ছ আমার মাম্মাম এই যে দাঁড়া হইতে পায় এখন, ওই যে ধরে ধরে দাঁড়া হয় জানো, দাঁড়িয়ে পড়লো কিন্তু ও এখন। মাম্মাম না দুপুর টাইমে একদমই কিন্তু ঘুমায় না। যখন আমার কাজ থাকে তখন ও কিন্তু ঘুমিয়ে পড়ে না আর কি। যখন কাজ নাই ও যে ঘুম ধরে, ভাবি একটু বিকেলবেলা তাড়াতাড়ি ঘুরতে যাব, কিন্তু ওর ঘুমের বাহার। আর যখন আমার রান্নাবাড়ি থাকে ও তো একদমই ঘুমায় না। এখন আমরা কাজ করতেছি আর ও এদিকে চিল্লাচিল্লি আরম্ভ করে দিয়েছে, তাই বরমশাই যে ওকে নিল, আর এদিকে আমি রান্নাঘরটা একদম পরিপাটি করে নিলাম। কারণ রান্না করার পর না রান্নাঘরটা পরিষ্কার না করলে কিন্তু একদমই ভালো লাগে না জানো। আজকে রান্নাবাড়ি হয়েছে তরকারি মানে চিকেন, এদিকে ভেন্ডির চচ্চড়ি অনেকটা কিন্তু সুন্দর হয়েছে জানো। তার মধ্যে মামামের এদিকে তরকারি বানাইছি।
এদিকে খাওয়া দাওয়ার পর মা বেটি না বেশ সুন্দর একটা ঘুম দিয়েছিলাম। বরমশাই দোকানে চলে গেছে, এখন যেহেতু আমাকে উঠতে লাগবে, তাই উঠে এই যে কাজ শুরু করে দিয়ে দিব। এখন কিন্তু বৃষ্টিটা দেখি কমে গেছে। সকালে কমলে কি হইতো বলো তো দেখি, সকালে তো একদমই কমার নামই নিচ্ছিল না। এই যে এখন কমে ভাবতেছি, এখন তো বরমশাই দোকানে গেছে, এখন বৃষ্টি কমেছে জানো তো। এই যে একদম কিন্তু রৌদ্র রৌদ্র উঠা ভাব হয়েছে, তাই ঘুম থেকে উঠে না একদম উঠতে ইচ্ছা করে না, তাই উঠতে তো হবেই। তাই উঠে এই যে বসে আছি, আগে ঘুমটাকে ভাঙায় নিচ্ছি। আমার না চুল যে শুয়ে থাকতে থাকতে এত জট বাজে কি আর বলবো, মাঝে মধ্যে মনে হয় চুল টুল একদম নাড়ে করে ফেলাই, কিন্তু এই বয়সে যদি নাড়ে করি আবার চুল কখন হবে বলো। আমার তো চুল উঠে একদম সর্বনাশ হয়েছে জানো, কি জানি না এত কিছু দিতেছি তাও এত চুল উঠছে, এটাই আর কি। আর আমার ঘরের মধ্যে না এত যে মাছি হয়েছে সেটা আর বলার বাইরে, এই ব্যাট দিয়ে মারি জানো। মাত্র তো শুরু হয়েছে শ্রাবণ মাসের বৃষ্টি, আজকে দুদিন হলো বৃষ্টি পড়া। ওই দিন তো কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওটা না শুকায় নাই, ঘরের মধ্যে দেওয়াতে শুকিয়ে গেছে। সেই কাপড়গুলো উঠে এখন ভাঁজ করে নিচ্ছি। আজকের কাপড় তো একদমই শুকায় নাই, এখন আর কি দিব বলো, একটু পরেতেই আবার সন্ধ্যা লাগবে, আবার উঠাতে লাগবে। তো যেই জায়গার কাপড় ওই জায়গায় থাক, পরে না হয় রাত্রে আবার ঘরের মধ্যে দিব। এদিকে যেহেতু বিকাল হয়ে গেছে তাই বিকালের ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। আমি ভাবি কতই আর তোমাদেরকে একটা ভিডিও রোজ দেখাবো, তাই ভাবছিলাম যে আজকে একটু ঘুরে আসবো। ঘুরতে যাওয়া তো হলোই না, জানি না আবার কবে যাইতে পারবো। সোমবারে তো একদমই যাইতে পারবো না, কারণ এই যে সোমবার যে বরমশাই মাল আনতে যায়, মানে বর যেহেতু মেডিসিনের দোকান করে, তাই সোমবারে কিন্তু বেছে নিয়েছে মাল করার জন্য। আর আমাদের বঙ্গাইগাঁও না রবিবারটা একদমই পুরো বন্ধ থাকে জানো। এদিকে না দেখি যে অনেক মাকড়সার জাল হয়েছে, পরিষ্কার করি তাও আবার হয় জানো। এই বাচ্চা নিয়ে তো রোজ রোজ করতে পারি না, মানে এক সপ্তাহের মধ্যে যে কোনো একদিন করি, তাও দেখি দুদিন পরে আবার হয়ে যায়। এই বেলুনটার কথা মনে আছে তোমাদের? আমি তো এই বেলুনটা এনেছিলাম ওই যে রথের মেলা থেকে, আজকে এখনও কিন্তু আছে জানো। হাওয়া চলে গেছিলো, এই যে এখন না এটা অনলাইন থেকে অর্ডার করেছি। এটা দিয়ে আগে তো মুখ দিয়ে ফুলে দিতাম, এখন যেহেতু এসেছে তো এখন এই পাইপ দিয়ে ফুলাই দিই জানো। মাম্মাম না ঘুম থেকে উঠে কিন্তু অনেকটাই খুশি হবে। এখন যেহেতু মাম্মামকে উঠাবো তাই এটা না ফুলিয়ে নিয়েছি, যেন মাম্মাম উঠে যান কান্নাটা করে না। আরেকটা কথা, আমার মাম্মাম না এই ঘুম থেকে যদি ডেকে উঠাই ও না একদমই কান্না করে না। আর কোনো কোনো বাচ্চা তো ঘুম থেকে ওঠার পর এই যে কান্না শুরু করে দেয়, আর কমার কোনো নামই নেই। মাম্মাম কিন্তু ওঠে না, আমি যতই ও গভীর ঘুমে ডাকি না কেন, ও কিন্তু একদমই কান্না করে না। এই যে ফুলানি হয়ে গেছে, এখন আর কি মাম্মামকে
ও মাম্মাম, মাম্মাম, এই যে সোনা, এই যে মাম্মাম। মাম্মাম, ও মাম্মাম, এই যে সোনা মা, এই যে সোনা মা। এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও মাম্মাম। এই যে দেখো, তুমি হ্যাপি? তুমি আপ্পা দাও, <laughs> তুমি আপ্পা দাও নাকি? ওলে বাবালে।
মাম্মাম কিন্তু ওটা পায়ে একদম খুশি হয়ে গেছে জানো, তাই তো ঘুম থেকে উঠে নাচতে নাচতে আমার সাথে রেডি হচ্ছে। আমি বলেছি, "মাম্মাম, আমি না ঘুরু ঘুরু করতে যাব।" ও এই যে কান্না করে দিচ্ছে আর কি। তো মামামকে আজকে না দুটো টিকি বেঁধে দিব, তাই এই যে দু পাক করে চুল নিয়েছি। এই আমার মাম্মামের না যদি হাতের মধ্যে একটা জিনিস থাকে, তাহলে তুমি ওকে নিয়ে সব কিছু করতে হবে। আর হাতের মধ্যে যদি কোনো জিনিস না থাকে, তাহলে তো তুমি কিছুই, যতই হোক ধরে রাখো, কী করো, সব শেষ। ও না চুলটা টেনে টেনে খুলে দিতে চাইছিল, তা আমি রেখে দিলাম আর কি জোর করে। দুটো টিকি বাঁধার পর কতই না সুন্দর দেখা যাচ্ছে জানো। আমার মাম্মামকে সবাই তোমরা আশীর্বাদ করো, আমি যেন ওকে মানুষের মতন মানুষ করতে পারি জানো, আমি যেন ওকে ভালো একটা শিক্ষা দিতে পারি। আমি চাই না এটা ওটা, আমি চাই ও একটা ভালো মানুষ হয়ে উঠুক, মানুষের মতন মানুষ হোক। আজকাল তো মানুষের মতন মানুষ কমই আছে বলো, তাই আমি চাই আমার মাম্মামকে একটা মানুষের মতন
তো আমরা মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি, এখন একটু ঘুরু ঘুরু করতে যাব, তাই না মা? টাটা দাও।
ঘর থেকে বারানোর পর দেখি তো কেউ আজকে বসে নাই, কি আর করব, এখন ডাক দিই আন্টিকে। তো এই যে বাড়িতে আসার পর যেহেতু সন্ধ্যা লেগে গেছে, তো মাম্মামকে ভাবছি আজকে না একটু সুজি করে খাওয়াবো। অল্পই ছিল সুজি, সেটাই আর কি বানাচ্ছি আর কি। মাম্মাম ওদিকে রাখলাম, থাকে না জানে, ওকে নিয়ে বসাই দিয়েছি। তো এদিকে আমার সুজিটা হয়ে গেছে, এখন আর কি ঠান্ডা করে তারপর আর কি মাম্মামকে খাওয়াবো। থালির মধ্যে দিলে কিন্তু বেশ সুন্দর কিন্তু ঠান্ডা হয়ে যায় জানো। এই যে থালির মধ্যে জল দিয়েছি, তার উপরে কিন্তু বাটিটা দিয়েছি আর কি। বরমশাই না তখন আনছিল পরোটা আর হলো ঘুগনি, জানো। ঘুগনিটা তো একদম নষ্ট হয়ে গেছে, এই টাকাটা নষ্ট হয়ে গেল জানো। ঘুগনি সব খাইতে পারলাম আর কই, সব এখন ফেলিয়ে দিব, কারণ এত গন্ধ উঠেছে, খাইতে তো একদমই পারবো না। তাই এই যে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, মাম্মামকে তখন তো খাইয়ে দিয়ে দিয়েছি, বাসনপত্র না ধোয়ানো হয়নি, তো এই যে এখন আর কি ধুয়ে নিচ্ছি আর কি বাসনপত্রগুলো।
তোমরা তালের বড়া খাইতে কে কে ভালোবাসো জানো? আমার তো অনেকটাই ফেভারিট আর কি তাল আর কি। তো বরমশাই আজকে তাল নিয়ে এসেছে, আজকে তো আর বানাইতে পারবো না, তো কালকে বানাবো আর কি। তিনটা তাল নিয়ে এসেছে আর কি। এই তালটার নাম হলো মোষে তাল আর কি। এটা কিন্তু কালারটা দেখে না পেটটা মনে হয় ভরেই যাচ্ছে। তো এদিকে মাম্মামকে রাত্রে ড্রেস পরে দিয়ে একটু চোখের মধ্যে কাজল দিয়ে দিয়েছি আর কি। তো কাজল তো এমনি দিতে পারি না, অনেক কষ্ট করে কাজলটা ওকে পরিয়ে দিয়েছি। তো আজকের মতন এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R